আসসালামু আলাইকুম সবাইকে ফিন্যান্স, ব্যাংকিং ও বিমায়ের প্রথম পত্র প্রথম প্রথম অধ্যায় প্রথম পত্রের দ্বিতীয় ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি খাদিজাতুজ জোহরা। আজকে আমরা অর্থায়নের সূচনা অধ্যায় থেকে অর্থায়নের কার্যাবলী এবং নীতিসমূহ নিয়ে আলোচনা করব। চলো ক্লাস শুরু করি। অর্থায়নের কার্যাবলী। অর্থায়ন মূলত চারটা কাজ করে। আমরা যদি অর্থায়নের সংজ্ঞাটা একটু মনে করি আরেকবার, তাহলে আমাদের অর্থায়নের কার্যাবলীটা বুঝতে বেশ সুবিধা হবে। অর্থায়নের সংজ্ঞায় আমরা বলেছিলাম অর্থ সংগ্রহ থেকে শুরু করে অর্থের ব্যবস্থাপনা, ব্যবহার এবং এর সম্পূর্ণ প্রক্রিয়া, মুনাফা বন্টন পর্যন্ত সম্পূর্ণ প্রক্রিয়াটাকে অর্থায়ন বলে। অর্থায়নের কার্যাবলী মূলত এটাই, অর্থ সংগ্রহ থেকে শুরু হয়। তাই অর্থায়নের কার্যাবলীর প্রথম কাজটি হচ্ছে তহবিল সংগ্রহ। একজন আর্থিক ব্যবস্থাপকের অন্যতম কাজ হচ্ছে কম খরচে সম্ভাব্য উৎসসমূহ, অর্থাৎ কোত্থেকে কোত্থেকে সবচেয়ে কম খরচে অর্থ সংগ্রহ করে আনা যায় সেটা চিহ্নিত করা এবং সেখান থেকে প্রয়োজনীয় তহবিল সংগ্রহ করা। একটা প্রকল্পে বিনিয়োগ করার জন্য প্রয়োজনীয় অর্থের কি পরিমাণ নিজস্ব মূলধন, অর্থাৎ মালিক কতটুকু টাকা নিজে থেকে নিয়ে আসবে সেটাকে আমরা ইকুইটি বলি, কি পরিমাণ নিজস্ব মূলধন থাকবে এবং কি পরিমাণ ঋণকৃত মূলধন, ঋণকৃত মূলধনকে ডেট ক্যাপিটাল বলা হয়, তা নির্ধারণ করা হচ্ছে অর্থায়নের কাজ। মালিকের নিজস্ব মূলধন এবং এই ঋণকৃত মূলধনের যে মিশ্রণটা, এটাকে আমরা মূলধন কাঠামো বলি। যে মূলধন কাঠামোটির, অর্থাৎ যে মিশ্রণটি, অর্থাৎ কতটুকু মূলধন মালিক দিলে আর কতটুকু মূলধন ঋণ করে আনলে সেই মূলধনের খরচ সবচেয়ে কম হবে, সেটাই হচ্ছে কাম্য মিশ্রণ বা অপটিমাম ডেট পলিসি। আর এটা নির্ণয় করাই হচ্ছে অর্থায়নের কাজ। আর্থিক ব্যবস্থাপক মুনাফা এবং ঝুঁকির মধ্যে সমন্বয় সাধনের মাধ্যমে কাম্য মূলধন কাঠামো রক্ষা করে। অর্থাৎ খুব বেশি ঝুঁকি নেওয়া যাবে না, আবার একদম কম মুনাফা করাও যাবে না। অর্থাৎ এমনভাবে অর্থ সংগ্রহ করতে হবে যেখান থেকে মালিকের নিজস্ব মূলধন কিছু থাকবে, আবার কিছু ঋণ ঋণ নিয়ে আসা হবে, তবে ঋণের খরচটা অনেক বেশি হয়ে যাবে না, যাতে করে ঝুঁকি বেশি হয়ে যায় বা মুনাফা কমে যায়। অর্থায়নের জন্য নিয়ম নীতি ও শর্তাবলী পূরণ পূরণ করে পরিকল্পিতভাবে এই অর্থের প্রয়োজনীয় অর্থ সংগ্রহ করাটাই হচ্ছে আর্থিক ব্যবস্থাপকের প্রথম কাজ বা তহবিল সংগ্রহ করার কাজ। এই গেল আমাদের অর্থায়নের প্রথম কাজ, তহবিল সংগ্রহ। দ্বিতীয় কাজ হচ্ছে তহবিল সংগ্রহ করার পরে সেই অর্থকে সঠিক ব্যবহার করা। এখন সঠিক ব্যবহারের ক্ষেত্রে আমরা অর্থকে দুই ভাগে ব্যবহার করতে পারি, স্বল্প মেয়াদে বা দীর্ঘমেয়াদে। দুই ভাবে কি বলেছি, স্বল্প মেয়াদেও ব্যবহার করতে পারি, দীর্ঘমেয়াদেও ব্যবহার করতে পারি। তো প্রথমে আমরা কি করব, দীর্ঘমেয়াদে ব্যবহার করব। আর এই দীর্ঘমেয়াদী ব্যবহারটাই হচ্ছে মূলধন বাজেটিং সিদ্ধান্ত।
মূলধন বাজেট সিদ্ধান্ত বলতে একটা প্রকল্প চিহ্নিতকরণ, বিশ্লেষণ ও নির্বাচন করাকে বোঝায়। অর্থাৎ মূলধন বাজেটিং বলতে দীর্ঘমেয়াদী বিনিয়োগ সিদ্ধান্ত গ্রহণ করাকে বোঝায়। একটা প্রকল্পের জন্য কি পরিমাণ মূলধন প্রয়োজন, প্রকল্পের কার্যকাল কত বছর, ওই প্রকল্প থেকে ভবিষ্যতে প্রত্যাশিত আয় কেমন হবে, আয়ের অনিশ্চয়তা কেমন থাকবে, নিশ্চয়তা কেমন থাকবে, এই সমস্ত বিষয় বিবেচনা এবং মূল্যায়ন করে তবেই দীর্ঘমেয়াদী বিনিয়োগ সিদ্ধান্ত গ্রহণ করতে হয়। যদি এ সকল বিষয় বিবেচনা না করা হয় সেক্ষেত্রে ক্ষতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। আর এই যে বিবেচনার বিষয়াবলী, এটাই হচ্ছে আমাদের মূলধন বাজেটিং সিদ্ধান্ত। তাই দীর্ঘমেয়াদী অর্থায়নের পূর্বে প্রকল্পের মূলধন বাজেটিং এর মাধ্যমে আর্থিক সম্ভাব্যতা যাচাই করে নেওয়া অর্থায়নের অন্যতম কাজ। উদাহরণ হিসেবে বলা যায়, একটা স্টুডিও দোকানের প্রিন্ট মেশিন, ক্যামেরা ক্রয় সংক্রান্ত সিদ্ধান্ত হচ্ছে একটা বিনিয়োগ সিদ্ধান্ত। স্টুডিও দোকান যদি দেয়া হয় সেক্ষেত্রে প্রথম কাজ কি হলো হবে, আমাদের মূলধন সংগ্রহ করা বা তহবিল সংগ্রহ করা। তারপর তহবিল সংগ্রহ করার পরে সেই অর্থকে কাজে লাগানোর জন্য অর্থাৎ ভবিষ্যৎ মুনাফা অর্জনের জন্য কি করতে হবে, স্টুডিও দোকানের মেইন কাজটাই হচ্ছে ছবি তুলে প্রিন্ট করা বা ছবি তোলার জন্য ক্যামেরা ক্রয় করা। এই বেসিক জিনিসটা ছাড়া স্টুডিও দোকান দেওয়া সম্ভব না। আর এই জিনিসটা অনেক দিন ধরে ব্যবসায় ব্যবহার হবে, তাই এটা হচ্ছে মূলধন বাজেটিং সিদ্ধান্ত। তাহলে কি তহবিল সংগ্রহ করার পরেই আমাদের দীর্ঘমেয়াদী একটা বিনিয়োগ সিদ্ধান্ত নিতে হবে, যেটা দ্বারা ব্যবসা প্রতিষ্ঠান মুনাফা অর্জন করবে। আর এই দীর্ঘমেয়াদী বিনিয়োগ সিদ্ধান্ত নেওয়ার আগে এটা এটা লাভজনকতা এবং ঝুঁকি, মুনাফা সমস্ত বিষয় বিবেচনা করতে হয়। আর এই সমস্ত বিষয় বিবেচনার যে প্রক্রিয়া সেটা হচ্ছে মূলধন বাজেটিং সিদ্ধান্ত। তহবিল সংগ্রহ করার পর তার সর্বাধিক লাভজনক প্রকল্পে বিনিয়োগ করা আর্থিক ব্যবস্থাপকের অন্যতম কাজ। উৎপাদনকারী প্রতিষ্ঠানের জন্য উৎপাদনমুখী মেশিন ক্রয়, কারখানা নির্মাণকারী প্রতিষ্ঠানের জন্য কারখানা নির্মাণ খরচ, এই সব কিছুই এই মূলধন বাজেটিং সিদ্ধান্ত। এখন আমরা দীর্ঘমেয়াদী বিনিয়োগ তো করে ফেললাম, এরপরে কি করতে হবে, আমাদের দৈনন্দিন ব্যবসাটা পরিচালনা করে এগিয়ে যেতে হবে। যে ব্যবসা ডেলি ডেলি পরিচালনা করা বলতে ব্যবসার লেনদেন করা, কাস্টমারদের মিট আপ করা, কাস্টমারদের সাথে কথাবার্তা বলা, ব্যবসার কর্মচারীদের বেতন ভাতা, এদের যাওয়া আসা, তারপর আপ্যায়ন টাপ্যায়ন, এই টাইপের অনেক কার্যাবলী প্রতিদিন ব্যবসায় করতে হতে হয়। আর এগুলোকে আমরা বলি চলতি মূলধন ব্যবস্থাপনা বা স্বল্পমেয়াদী সম্পদ ব্যবস্থাপনা। একটা প্রতিষ্ঠানে স্থায়ী এবং চলতি দুই ধরনের সম্পদ থাকে বা দুই ধরনের খরচাবলীও থাকে। যে একটা খরচ ফিক্সড, এটা করতেই হবে, আবার আরেকটা খরচ ডেলি ডেলি রেগুলারলি হতে থাকে। স্থায়ী খরচও যেমন অবশ্যই করণীয়, এটা ছাড়া আমাদের ব্যবসা এগিয়ে যাবে না, তেমনি চলতি খরচগুলোও করণীয়, ওগুলোও না করলে ব্যবসার দৈনন্দিন কর্মকাণ্ড সঠিকভাবে পরিচালিত হবে না এবং ব্যবসার মুনাফা সুনাম বজায় থাকবে না।
তাই ব্যবসার দৈনন্দিন কর্মকাণ্ড পরিচালনার জন্য প্রয়োজনীয় যে মূলধন সেটাকে আমরা স্বল্পমেয়াদী বা চলতি মূলধন বলে থাকি। আর এই চলতি মূলধনের উপাদান হচ্ছে চলতি সম্পদ এবং চলতি দায়, যেগুলোর মেয়াদ এক বছর বা তার চেয়ে কম। স্থায়ী সম্পত্তি ও চলতি সম্পত্তিতে সমন্বয় করে অর্থ বিনিয়োগ করতে হয়। একজন আর্থিক ব্যবস্থাপককে যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানের লক্ষ্য অর্জনে চলতি মূলধন ব্যবস্থাপনা সুষ্ঠুভাবে পরিচালনা করতে হয়। চলতি মূলধনে বিনিয়োগের ক্ষেত্রে কোম্পানির মুনাফা অর্জন ক্ষমতা বা প্রফিটেবিলিটি এবং তারল্য বা লিকুইডিটি এর মধ্যে সামঞ্জস্য বিধান করাই প্রধান কাজ। স্বল্পমেয়াদী সম্পদ ব্যবস্থাপনা বলতে প্রতিষ্ঠানের নগদ অর্থ, মজুদ যে পণ্য, প্রাপ্য বিল ইত্যাদির ব্যবস্থাপনাকে বোঝায়। কি পরিমাণ কাঁচামাল ক্রয়ের জন্য অর্থ কোত্থেকে সংগ্রহ করা হবে এই সংক্রান্ত সিদ্ধান্তকে চলতি বিনিয়োগ সিদ্ধান্ত বলে। কোনো কোম্পানি যদি চলতি মূলধনে অনেক বেশি বিনিয়োগ করে ফেলে তাহলে কি হবে, তার স্থায়ী বিনিয়োগ কমে যাবে। স্থায়ী বিনিয়োগ কমে গেলে মুনাফা অর্জন ক্ষমতা কমে যাবে। আবার যদি চলতি সম্পত্তিতে আর্থিক বিনিয়োগ একদম কম করে, খুব বেশি স্থায়ী সম্পত্তিতে বিনিয়োগ করে ফেলে, সেক্ষেত্রে তার কোম্পানির তারল্য কমে যাবে, কোম্পানি দৈনন্দিন ব্যবসা পরিচালনা করতে পারবে না, কোম্পানির দেনা পরিশোধে অসুবিধা হবে, এতে করে ঝুঁকির পরিমাণ বেড়ে যাবে। তাই চলতি সম্পত্তিতে বিনিয়োগ সিদ্ধান্ত এমনভাবে গ্রহণ করতে হবে যাতে মুনাফা অর্জন ক্ষমতা কমে না যায়, আবার দেনা পরিশোধের অপারগতা সংক্রান্ত ঝুঁকিরও সম্মুখীন না হতে হয়। আর এটাই হচ্ছে চলতি সম্পদের ব্যবস্থাপনা। এখন আমরা অর্থায়নের সর্বশেষ কাজ, যে আমরা তহবিল সংগ্রহ করেছি, তহবিলগুলোকে স্থায়ী এবং চলতি দুই ধরনের সম্পদে বিনিয়োগ করে ব্যবসা পরিচালিত করেছি। এখন মুনাফার সময়। এখন মুনাফা হলো, মুনাফা হওয়ার পর সেই মুনাফা কি করব? সেই মুনাফা অবশ্যই মালিকদের মধ্যে, শেয়ার হোল্ডারদের মধ্যে, সবার মধ্যে বন্টন করতে হবে। তাই অর্থায়নের চতুর্থ কাজটা বা সর্বশেষ কাজ হচ্ছে তহবিল বা মুনাফা বন্টন করা। চলতি ব্যবসায় মুনাফা হলে তা মালিকদের মাঝে বিনিয়োগ করা হয় বা বিতরণ করা হয়, এটাকে লভ্যাংশ বা ডিভিডেন্ড বলে। আবার ব্যবসা প্রসারের জন্য এই ডিভিডেন্ড থেকে কিছুটা রেখে দিলে এটা অর্থায়নের আরেকটা উৎস হিসেবে কাজ করে। তাই অর্জিত মুনাফার কি পরিমাণ আসলে শেয়ার মালিকদের মধ্যে ভাগ করে দেওয়া হবে, আবার কি পরিমাণ কোম্পানিতে রেখে দেওয়া হবে তা আগেই ঠিক করে নিতে হবে। তাই যে লভ্যাংশ বন্টন হার কোম্পানির শেয়ার মালিকদের সন্তুষ্ট রেখে এবং ভবিষ্যতে বিনিয়োগের সুযোগের সদ্ব্যবহারের সংস্থান রাখে, শেয়ার মূল্য সর্বাধিক করতে পারে, তাই হচ্ছে কাম্য লভ্যাংশ বন্টন বা অপটিমাম ডিভিডেন্ড পেমেন্ট রেশিও। তাছাড়া কোম্পানির লভ্যাংশ প্রদানের স্থায়িত্ব, বোনাস শেয়ার ও নগদ লভ্যাংশ প্রদানের ব্যাপারেও আর্থিক ব্যবস্থাপককে চিন্তা ভাবনা করতে হয়। সুতরাং তহবিলের বন্টন বলতে আমরা কি বুঝলাম, যে অর্জিত মুনাফা থেকে অগ্রাধিকার শেয়ার হোল্ডারদের লভ্যাংশ, শেয়ার মালিকদের লভ্যাংশ, ঋণদাতাদের সুদ, সরকারকে কর প্রদান, এসব কিছুকেই তহবিল বন্টন সংক্রান্ত কার্যাবলী বলা হয়। আর এর মধ্যে থেকেই কিছুটা আবার প্রতিষ্ঠানের ভবিষ্যৎ সম্প্রসারণের জন্যও রেখে দিলে তা ভবিষ্যতে কাজে লাগে।
আশা করি তোমরা অর্থায়নের চারটা কাজ চারটা কাজ ভালোভাবে বুঝতে পেরেছো। এখন আমরা আজকের দ্বিতীয় টপিক অর্থায়নের নীতি সম্পর্কে জানবো। অর্থায়নের নীতি আমরা নবম দশম শ্রেণীতে যারা ব্যবসায় শিক্ষা বিভাগে পড়েছি তারা পড়ে এসেছে একবার, সেটাই আমরা আরেকবার এখানে ঝালাই করে নেব যারা অন্য বিভাগ থেকে এসেছো তাদের সুবিধার জন্য। অর্থায়ন মূলত তিনটা নীতির ভিত্তিতে কাজ করে থাকে। প্রথম নীতিটা হচ্ছে ঝুঁকি মুনাফা নীতি, দ্বিতীয় নীতি হচ্ছে তারল্য মুনাফা নীতি এবং তৃতীয় নীতি হচ্ছে পোর্টফোলিও বৈচিত্র্যায়নের নীতি। প্রথম নীতিতে যাচ্ছি, ঝুঁকি মুনাফা নীতি। ঝুঁকি এবং আয়ের মধ্যে বা মুনাফার মধ্যে বিপরীতমুখী সম্পর্ক বিদ্যমান। যখন একটা ব্যবসায় ঝুঁকি বেশি হবে সেখানে আয়ের সম্ভাবনাও বেশি থাকবে। বিনিয়োগের ক্ষেত্রে একজন আর্থিক ব্যবস্থাপক ঝুঁকি এবং আয়ের মধ্যে সমন্বয় সাধন করে বিনিয়োগ সিদ্ধান্ত গ্রহণ করবে। বিনিয়োগ হতে প্রত্যাশিত মুনাফা অপেক্ষা প্রকৃত মুনাফা কম হওয়ার সম্ভাবনাকে ঝুঁকি বলে। অর্থাৎ আমি যদি এক জায়গায় দশ টাকা বিনিয়োগ করি, সেখানে আমি আশা করছি এখান থেকে আমি তিন টাকা পাবো। এখন এখান থেকে যদি আমি দুই টাকা পাই তাহলে যে গ্যাপ তৈরি হলো, এক টাকা কম পেলাম, এটা হচ্ছে ঝুঁকি। ঝুঁকির কারণেই বিভিন্ন ক্ষেত্রে আশানুরূপ মুনাফা অর্জন করা সম্ভব না এবং বিনিয়োগ ক্ষতির সম্মুখীন হয়। এই যে ঝুঁকি ছিল বলে আমি এক টাকা কম অর্থাৎ দুই টাকা পেয়েছিলাম, এই কারণে বলা হচ্ছে ঝুঁকির কারণেই আমার আশানুরূপ মুনাফা অর্থাৎ তিন টাকা আমি পেলাম না, আবার আমার ক্ষতি হলো, আমি এক টাকা ক্ষতি পেলাম। বিনিয়োগ হতে প্রাপ্ত নগদ অর্থ যদি ব্যয়ের চেয়ে বেশি হয় তাহলে তাকে মুনাফা বলে। এখন আমি যদি দশ টাকা বিনিয়োগ করে সেখান থেকে বারো টাকা পাই তাহলে সেটা হচ্ছে আমাদের দুই টাকা মুনাফা, বা পনেরো টাকা পাই পাঁচ টাকা মুনাফা। ঝুঁকি মুনাফা নীতি অনুসারে বিনিয়োগ যত বেশি ঝুঁকি হবে প্রত্যাশিত মুনাফার হার তত বেশি হবে। কারণ একজন বিনিয়োগকারী যখন বেশি ঝুঁকি অধিক ঝুঁকি গ্রহণ করে তখন সে অধিক মুনাফা প্রত্যাশা করে। তাই বলে কি আমাদের অনেক ঝুঁকি নেওয়া উচিত হবে? কারণ ঝুঁকি বেশি হলে অনেক সময় ক্ষতির পরিমাণও বেশি হয়ে থাকে। যেমন মুনাফা বেশি হওয়ার সম্ভাবনা থাকে, তেমনি ক্ষতিও বেশি হওয়ার সম্ভাবনা থাকে। তাই আর্থিক ব্যবস্থাপকের সেটা উচিত হবে না। আর্থিক ব্যবস্থাপকের উচিত হবে এই ঝুঁকি এবং মুনাফার মধ্যে সমন্বয় সাধন করে আর্থিক সিদ্ধান্ত গ্রহণ করা, যাতে খুব বেশি ক্ষতির সম্মুখীনও না হতে হয়, যাতে কোনো সময় যদি ক্ষতি হয়েই যায় সেক্ষেত্রে খুব বেশি ক্ষতির সম্মুখীন না হতে হয়। এটাকে সমন্বয় সাধন করা বলে। এতে করে প্রতিষ্ঠানের লক্ষ্য অর্জন করা যায়। এরপর আসছি দ্বিতীয় নীতি, তারল্য মুনাফা নীতি। আর্থিক ব্যবস্থাপকগণ তারল্য ও মুনাফা অর্জন ক্ষমতার মধ্যে সমন্বয় সাধনের মাধ্যমে সম্পদ ব্যবস্থাপনা করে থাকে। তারল্য মুনাফা অর্জন ক্ষমতার মধ্যেও বিপরীতমুখী সম্পর্ক বিদ্যমান। উভয়ের মধ্যে এক্ষেত্রেও সমন্বয় সাধন করে ব্যবস্থাপকগণ লক্ষ্য অর্জনের সফলতা অর্জনের চেষ্টা করে থাকে। তারল্য বলতে ব্যবসায় নগদ অর্থ বেশি রাখাকে বোঝায়। অন্যদিকে মুনাফা কখন হয়? মুনাফা হচ্ছে বিনিয়োগ বেশি হলে মুনাফা বেশি হবে। তাই তারল্য বজায় রাখতে গিয়ে আর্থিক ব্যবস্থাপক যদি বেশি অর্থ নগদ রেখে দেয় সেক্ষেত্রে মুনাফা কমে যাবে। আবার যদি মুনাফা অর্জন করতে গিয়ে সকল অর্থ বিনিয়োগ করে ফেলে সেক্ষেত্রে তারল্য কমে যাবে। তাই দুটোর কোনোটাই করা যাবে না, অর্থাৎ তারল্যও বেশি রাখা যাবে না, মুনাফাও বেশি অর্জন করতে গিয়ে সকল অর্থ বিনিয়োগ করা যাবে না। এই দুটোর মধ্যে ভারসাম্য বজায় রাখলে তাহলে তারল্যও বজায় থাকবে, মুনাফাও বজায় থাকবে, ক্ষতিগ্রস্ত হতে হবে না। সুতরাং তারল্য বিনিয়োগের মধ্যে ভারসাম্য রেখে আর্থিক ব্যবস্থাপনা করা আবশ্যক। অর্থাৎ একদিকে যেমন দৈনন্দিন কার্য পরিচালনার জন্য নগদ অর্থ হাতে রাখা প্রয়োজন, অন্যদিকে মুনাফা অর্জনের জন্য সেই অর্থ বিনিয়োগ করাটাও প্রয়োজন। এখন আমরা দেখব সর্বশেষ নীতি, পোর্টফোলিও বৈচিত্র্যায়নের নীতি। একজন বিনিয়োগকারী তার সমস্ত অর্থ একটি সম্পদে বা একটি প্রকল্পে বিনিয়োগ না করে একাধিক সম্পদ বা প্রকল্পে বিনিয়োগ করলে তার ঝুঁকি কমে আসে। আর এই ঝুঁকি হ্রাস করার যে প্রচেষ্টা এই পদ্ধতিতে, একে পোর্টফোলিও বৈচিত্র্যায়নের নীতি বলা হয়। অর্থায়নে একটা বহুল প্রচলিত মতবাদ হচ্ছে do not put your all eggs in one basket, অর্থাৎ তোমার সকল ডিম একটা ঝুড়িতে রেখো না। এটা কেন বলা হচ্ছে? ধরো তুমি যদি এক ডিমের ঝুড়ি মাথায় নিয়ে হাঁটছো হাঁটছো কিছু ভাবছো, এখন সবগুলো ডিম এক ঝুড়িতে থাকতে তুমি হোঁচট খেয়ে পড়ে গেলে কোনোভাবে, সেক্ষেত্রে সবগুলো ডিম ভেঙে যাবে, তুমি একটা বিরাট ক্ষতির সম্মুখীন হলে। কিন্তু তা না করে যদি তুমি চারটা পাঁচটা বক্সে ঝুড়িতে আলাদা আলাদা করে ডিমগুলো নিতে, তাহলে তুমি হোঁচট খেয়ে পড়লে একটা বক্সের উপর অন্য একটা বক্স, তার উপর অন্য একটা বক্স পড়লো, দেখা গেল শেষে তুমি কুড়োতে গিয়ে দেখলে যে দুটো বক্সের ডিম ভেঙে গিয়েছে, বাকিগুলো উপরে পড়েছে, ওগুলো ভাঙেনি। এই যে আলাদা আলাদা করার কারণে তোমার সবগুলো ডিম নষ্ট হলো না, কিছু বেঁচে গেল। এটার মাধ্যমে তোমার ঝুঁকি কমে গেল, তুমি ক্ষতির সম্মুখীন কম হলে। এটাই হচ্ছে পোর্টফোলিও বৈচিত্র্যায়নের নীতি। সম্পদ ব্যবস্থাপনার ক্ষেত্রে এই নীতির ভূমিকা অপরিসীম। এই নীতি অনুযায়ী সাধারণত একজন বিনিয়োগকারী তার সকল সম্পদ একটা কোম্পানিতে বিনিয়োগ না করে একাধিক কোম্পানিতে বিনিয়োগ করে থাকে। কারণ একটি কোম্পানিতে সকল অর্থ বিনিয়োগ করলে যদি কোনোভাবে সেই কোম্পানি দেউলিয়া হয়ে যায় বা ক্ষতির সম্মুখীন হয়, তাহলে ব্যবসা সম্পূর্ণ ক্ষতির সম্মুখীন হবে। কিন্তু যদি একাধিক কোম্পানিতে বিনিয়োগ করা হয়, সব কোম্পানি একসাথে দেউলিয়া হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। সেক্ষেত্রে একটা কোম্পানিতে যদি ক্ষতিও হয়, অন্যান্য কোম্পানিতে ক্ষতি হবে না বা মুনাফা থাকবে, সব মিলিয়ে আমি সম্পূর্ণ ক্ষতির সম্মুখীন হব না, কোথাও না কোথাও মুনাফা থাকবে, সেই মুনাফা দিয়ে আমার অন্যগুলো পুষিয়ে যেতে পারে। তাই একাধিক সম্পত্তি বা প্রকল্পে বিনিয়োগ করলে ঝুঁকি কমে। এটাই হচ্ছে পোর্টফোলিও বৈচিত্র্যায়নের নীতি। আমরা আজকের ক্লাসের শেষ পর্যায়ে চলে এসেছি।
আশা করি তোমরা আমাদের আজকের ক্লাসের অর্থায়নের কার্যাবলীর চারটা কাজ এবং অর্থায়নের তিনটা নীতি বুঝতে পেরেছো। এখন তোমাদের জন্য আমি তিনটা বাড়ির কাজ দিয়েছি। এই অর্থায়নের নীতি এবং কার্যাবলীর উপর ভিত্তি করে এই বাড়ির কাজগুলো তোমরা করবে, এগুলোকে অনুশীলন করবে বারবার। এতে করে তোমাদের পরবর্তীতে সৃজনশীল প্রশ্নের উত্তর করতে বেশ সুবিধা হবে। যদি তোমরা এই বাড়ির কাজ করতে গিয়ে কোনো সমস্যার সম্মুখীন হও, সেক্ষেত্রে আমাকে জানাবে, আমি তোমাদের যথাসাধ্য সাহায্য করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।